যুবকরা হচ্ছে শক্তির আধার তাদের মধ্যে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস তাদের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে পারে না কোটা বিরোধী আন্দোলন করতে পারে তারা নিরাপদ শরৎ চাই আন্দোলন করতে পারে তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিতে পারে চিল্লায় বলেন ঠিক এজন্য যুবকরা যদি জাগে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি ইসলামের পক্ষে কাজ করে বাংলাদেশ বাংলাদেশটার রহমতার বরকত দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এই জন্য যুবক ভাইয়েরা যারা আছে তোমাদের এই সময়টা অনেক দামি সময় কেমতের দিন সাত শ্রেণীর লোককে আল্লাহ তালা তার আরোশের নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওই যুবক যারা এবাজতে সময় কাটিয়েছে যারা তাদের অবসর সময়টা হিন্দি সিনেমা দেখে নাই জি বাংলা দেখে নাই স্টার জলসা দেখে নাই রুব্বানে নাচে কোমর দুলাইয়া এগুলা দেখে নাই তারা তাদের সময়টা আল্লাহর এবাদতে কাজে লাগিয়েছে ওই যুবকদেরকে ক্যামচের ময়দানে নিচে ছায়া দিবে কে অনেক যুবক আসছে আজকে আলহামদুলিল্লাহ আমাদের এই সময়টা ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে রাজি আছো তো সবাই রাজি আছো কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলাদেশে যুবকদের চরিত্র নষ্ট করার জন্য তাদের তাদের নষ্ট নষ্ট করে করে দেওয়ার দেওয়ার জন্য জন্য ক্যারিয়ারগুলো যা যা দরকার তার সব কিছুর বন্দোবস্ত বাংলাদেশে আছে না নাই তাদের নৈতিক অবক্ষয়ের জন্য সবচেয়ে ভয়ঙ্করতম জিনিস হচ্ছে মাদক বাংলাদেশে এটা নাই হ্যাঁ আছে এই মাদকের সাথে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে সিগারেটের সাথে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে সিগারেটের অভ্যাস আমাদের নাই তো হ্যাঁ এটা কিন্তু জাহান নামের খাবার খেয়াল রাখবেন সুগন্ধি সুগন্ধি দিস ইজ দ্য সাইন অফ প্যারাডাইস সুগ্রান এটা হচ্ছে জান্নাতের আলামত আর ধুয়া এটা জাহান নামের আলামত কথা কোন ধুয়া কিসের আলামত আগুন জ্বালাইলে কি ওঠে ধোয়া ওঠে সিগারেট খেলে কি ওঠে পৃথিবীতে এই একটা মাত্র খাবার আছে যেটা টয়লেটে বসে খাওয়া যায় কথা বলেন খাওয়া যায় না টয়লেটে বসে খায় আর পৃথিবীতে এই একটা মাত্র খাবার পণ্য যেই পণ্যের উপরে লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ স্মোকিং খজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ মানে ক্যান্সার রোগের কারণ তার মানে এই পণ্যটা খেলে ক্যান্সার হয় পৃথিবীতে আর কোনো পণ্যের গায়ে এরকম লেখা থাকে না যে এটা খাইলে এই রোগ হয় ফরেন এক্সাম্পল বাজারে এক বিস্কুট আসছে কি আসছে এই বিস্কিটের গায়ে লেখা এই বিস্কিট যদি কোনো বাচ্চা খায় ওই বাচ্চা ডায়রিয়াতে মারা যাবে উপরে লেখা কিনবেন কথা বলেন কি বলবেন তোর বিস্কুট তুই খা তোর বলা মরুক কথা বলেন কিন্তু সিগারেট এমন একটা পণ্য যেটার গায়ে লেখা থাকে যে এটা খেলে মানুষ মরে তারপরে মানুষ খায় সিগারেট হয় টোবাকো প্ল্যান্ট থেকে তামাক পাতা থেকে তামাকের চাষ টাস কমে গেছে না এটা আবার টেরা দেওয়া লাগে না কারণ ছাগল মুখ দেয় না কথা বলেন তো যেটাতে ছাগল মুখ দেয় না এটা কি মুমিন বান্দা মুখ দিতে পারে জোরে বলেন এই ধোয়ার কারণে আপনার লাঞ্চ শেষ হয়ে যাবে লাং লাং যেটা দিয়েছে আল্লাহ ফুসফুস এটা শেষ এটার ভেতরে একটা পয়জন আছে নিকোটিন কি বলে এই নিকোটিন আপনাকে শেষ করে দিবে প্রতি বছর গোটা বিশ্বে এই নিকোটিনের কারণে হাজার হাজার মানুষ মরে যারা স্মোকিং করে এই জন্য স্মোকিং এর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে তো স্মোকিং তো অনেক পাতলা বিষয় এখন স্মোকিং কে ছাড়িয়ে ইয়াবা গাঞ্জা মারি ফ্যান্স ডিল এগুলো আছে না এই যে কি একটা আসলো ইয়াবা এটা পেঁয়াজের ভিতরে পাওয়া যায় মানে পিঁয়াজ ভেঙে এটার ভিতরে ইয়াবা নিয়ে আসে আলু কাইটার ভিতরে ইয়াবা ইয়াবা বইরা নিয়ে আসে দেখা যায় লাউ কেটে দেখা যায় ইয়াবা আছে না এই ইয়াবা এতদিন ছিল ইউনিভার্সিটি লেভেলের ছেলেরা খেত নেমে আসলো কলেজে হাই স্কুলে এখন প্রাইমারির ছেলেদের মধ্যেও ইয়াবা ঢুকছে দেশ কোন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়ে আছে হুশ নাই আমাদের সামনে নির্বাচন তো এখন খালি আমার ভাই তোমার ভাই আছে না নাই খবরদার যোগ্য সৎ ইসলামপন্থী লোক দেখে আমরা নির্বাচনে ভোট দিব চিল আমরা দলাদলি বুঝি না বিএনপি আওয়ামী জামাত ইসলাম জাতীয় পার্টি কিচ্ছু না যে এলাকায় ইসলামপন্থী লোক থাকবে আল্লাহ ভিরু হোদা ভিরু জনগণকে ভালোবাসে মাঠীয় মানুষের নেতা এরকম দেখে আমরা ভোট দিব রাজি আছেন তো কারণ ভোট কিন্তু আমানত আমানতের ব্যাপারে জিজ্ঞেস করবে কে কথা কন আমার ভোট আমি দেব যারে খুশি তারে দেব না আমার ভোট আমি দেব ইসলাম পন্থী দেখে দেখে যোগ্য প্রার্থীকে দেব চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তো যে যুবকেরা এবাদতে রাত কাটাবে হ্যাঁ এবাদত করে করে রাতের আধারে যারা শেষ রয় আমরা গানে শুনি যে চোখের পানি দিয়ে যেখানে ঝড় উঠবে যে যুবকদের সেই যুবকেরা এখন ইয়াবা নিয়ে ব্যস্ত নিয়ে ব্যস্ত এজন্য এলাকাতে এই ফ্যান্সি ডিলের ব্যবসা ইয়াবার ব্যবসা এগুলোকে সঙ্গবদ্ধ হতে দিবেন না জনপ্রতিনিধি কেউ আসছেন কিনা জানি না মঞ্চে আমি জানি না এটা আপনাদের দায়িত্ব আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে ওদের যে স্ট্রং একটা সিন্ডিকেট আছে এটা ভেঙে দেন এলাকাটা সুন্দর করেন যুবক গুলো আল্লাহ হতে সাহায্য করেন ঠিক কিনা তাহলে যুবকদের চরিত্র ধ্বংসের ক্ষেত্রে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই মাদক নাম্বার টু সেটা হচ্ছে পর্নোগ্রাফি এখন হাতে হাতে মোবাইল আসে না নাই এই যে এটা একটা সিনেমা হল এটার নাম কি কথা কন যত সিনেমা আছে সব ঢুকানো যায় আবার মাহফিলে ঢুকানো যায় দ্য চয়েস ইজ ইয়োর্স দ্য ডিসিশন ইজ ইয়োর্স তুমি জান্নাতে যাবা না জাহান নামের লাখড়ি হবা সিদ্ধান্ত তোমার এগুলোর ভিতরে এখন ব্লু ফিল্ম পাওয়া যায় ইন্ডিয়ান নায়িকাদের নেকেট সিনারি পাওয়া যায় যায় না কথা কন যুবক ভাইরা এগুলো থেকে তোমাদের বেঁচে থাকতে হবে তোমরা আগামী দিনের সম্ভাবনা তোমাদেরকে অনেক দূর যেতে হবে যেতে হবে এজন্য মেক এ ভেরি ব্রাইট ক্যারিয়ার ফর ইউর সোসাইটি ফর ইউরি ফর ইউর কান্ট্রি তোমাদের দৃষ্টি হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্যে থেকে একটা তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতী মেয়েদেরকে কাবু করে ফেলে ঠিক কিনা ঠিকিল্লাবলন ঠিকই না এজন্য নজরটাকে হেফাজত করতে হবে জি বাংলা স্টার জলসা কিরণ মালা হিন্দি সিনেমা নেকেট ফিল্ম ব্লু ফিল্ম এগুলোর সাথে কোনো মুসলমান যুবকের সম্পর্ক থাকতে পারে না না আমাদের দেশে ছোট ছেলে মেয়েরা মসজিদে গেলে আমরা তাড়িয়ে দেই দেই না তুরস্কে একটা প্রজেক্ট নিয়েছে যে ছোট্ট ছেলে মেয়েরা 40 দিন লাগাতার লাগাতার চল্লিশ দিন ফজরের সালাত জামাতে পড়বে মসজিদ কর্তৃপক্ষ তাদের প্রত্যেককে একটা করে সাইকেল দিবে এখন প্রথম কাতারে পায় না পোলাপাঙ্গে কি সুন্দর ইনিশিয়ে আমরাও চাইলে নিতে পারি ঠিক কিনা এরপর খুব সম্ভবত কুয়েতে বা কাতারে মসজিদ কমিটি আরেকটা প্রজেক্ট নিয়েছে সেটা হচ্ছে ফজরের সালাতে মুসল্লিদের সংখ্যা খুব কম মসজিদ কমিটি ঘোষণা দিয়েছে যারা ফজরের নামাজে আসবে না ফজরের নামাজে যেই পুরুষরা আসবে না অর্থাৎ তাদের স্ত্রীরা তাদেরকে ফজরের সময় ডেকে দেয় না এজন্য মসজিদের ফান্ডিং এ মসজিদের টাকা দিয়ে ওই পুরুষগুলোকে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেয়া হবে কথা বুঝতে পারছেন মহরানা সব মসজিদ কমিটির সেকেন্ড প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প এই ঘোষণা দেওয়ার পর থেকে সারা রাত কোনো মহিলা ঘুমাই না আল্লাহ তো এই কিন্তু আমাদের নেয়া দরকার পরিবর্তন হতে শুরু করেছে এখন ডিজিটাল বাংলাদেশ নাও উই আর লঞ্চিং দ্য স্যাটেলাইট সো বাংলাদেশ এখন অনেক এগিয়ে গিয়েছে এখন তথ্য প্রযুক্তির যুগ কোনটা সহি কোনটা দইফ একটা ক্লিকে আমরা পেয়ে যাই ঠিক কিনা আমরা যারা বক্তা আমরাও কথা বলে সার পাই না ধরে হুজুর রেফারেন্স কি বলেন আছে না নাই তার মানে গণসচেতনতা শুরু হয়েছে এজন্য আমাদেরকে এই প্রজেক্ট নিতে হবে এই যে মাহফিল এটা হয়েছে এটা কি কোনো এক ব্যক্তির ফান্ডিং এ হয়েছে কথা বলেন একজন দশ লক্ষ দিয়েছে দুই দিন ব্যাপী মাহফিল এরকম না এটা সবাই মিলে করেছি সবাই মিলে এরকম সবাই মিলে যুবকদেরকে বাঁচাতে হবে সবাই মিলে একসাথে আল্লাহ হতে হবে সবাই মিলে একসাথে জান্নাতে ঢুকতে হবে সবাই যদি আমরা জান্নাতে থাকি ভাল লাগবে না কিছু জান্নাতে কিছু জান্নামে নামে লাগবে আমরা জান্নাতে গেলে একসাথে যাব। ইনশাল্লাহ কয় না চিৎকার করে পড়েন ইনশাল্লাহ তাহলে যুবকদেরকে শেষ করেছে মাদক এই মাদক থেকে বাঁচতে হবে যুবকদেরকে শেষ করেছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি থেকে বাঁচতে হবে যুবকদেরকে শেষ করে দিয়েছে নোংরা ছাত্র রাজনীতি আসলে নাই টেন্ডারবাজি চাঁদাবাজি রাজনৈতিক দলগুলো এই যুবকদেরকে দিয়ে এই কাজগুলো করায় ওনারা কিন্তু মাঠে নামে না চিল্লায় বলেন এই যে নির্বাচন পূর্ব সহিংসতা এখানে গাড়ি ভাঙচুর ওইখানে জ্বালাও পোড়াও এখানে আগুন দাও ওইখানে সন্ত্রাসবাদ এগুলো সব যুবকদেরকে দিয়ে করানো হয় এজন্য নোংরা রাজনীতির এই প্যানেলকে ভেঙে দেন আপনারা সুন্দর রাজনীতির প্রচলন শুরু করেন বরকত দিবে কে আপনাদের একটা শক্ত সিদ্ধান্তই পারে বাংলাদেশকে সোনার মদিনার রাষ্ট্রে পরিণত করতে চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে যুবকদের সবচেয়ে বড় সমস্যা কি মাদক তারপর পর্নোগ্রাফি তিন নম্বরে নোংরা ছাত্র রাজনীতি চার নাম্বারে লেট ম্যারেজ কই তুই নিজের পায়ে দাঁড়া এতদিন কার পায়ে কই তুই নিজের পায়ে দাঁড়া আগে তারপরে বিয়ে করবি নো টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন করতে হবে যুবক হওয়ার সাথে সাথে সোসাইটির অর্থায়নে ওকে বিয়ের ব্যবস্থা করে দিতে হবে বিশ্বাস ইসলাম বিয়েকে অনেক সহজ করেছেন অনেক সহজ করেছেন এক সাহাবী বললেই আর সুল্লাহ বিয়ে করব। বিশ্বনাই বললেন হাল্লাকা সাদাক ইয়ানি মাহার ডু ইউ হ্যাভ দ্য ডোরি তোমার কি মোহর আছে কারণ বিয়ে করলে তো মোহর দেয়া লাগবে সাহাবি বলে মোহর টোহর কিছু নাই কি আছে কয় আমার সে গরিব এই তল্লাটা কেউ নাই বিশ্বনাই বললেন ও সাহাবী কোরআনের কোন সূরা আছে কিনা তোমার কাছে সাহাবি বলল নবী কোরআনের অল্প কয়েকটা সূরা আমার মুখস্থ জানা আছে এক যুবতী মেয়ে বলল নবী আমি বিয়ে করব বিশ্ব নেই বললেন কোরআন জানো না কি যুবতী বলে না কোরআন আমি জানি না বিষ্ণু নই বললেন আমার কাছে ভালো একখানা পাত্র আছে বিয়ে পড়িয়ে দিলাম আর মেয়েটাকে বলল মা তোমার স্বামীর কোনো টাকা নাই পয়সা নাই মহরানা দেওয়ার মতো কিছু নাই তুমি কোরআন জানো না কিন্তু তোমার স্বামীর সিনার ভিতরে কোরআন আছে তোমার কোরআন জানা নাই প্রতিরাতে তোমার স্বামী তোমাকে কোরআন শিখায় দিবে সুরাগুলো গুলো মুখস্থ করায় দিবে তোমাকে যে তোমার স্বামী কোরআন শিখাইয়া দিবে এটাই হলো রে মা তোর বিয়ের মোহর স্বামী তোমার টিচার সে তোমাকে কোরআন শিখায় দিবে এটা তোমার বিয়ের মোহর সহজ হয়ে গেল না কথা বলেন সবচেয়ে বরকতময় বিয়ে ওই বিয়ে যে বিয়েতে খরচ কম শুনতেছেন হ্যাঁ আমলের নিয়তে শোনেন চেঞ্জ লাগবে পরিবর্তন আনতে হবে আমাদের ওই বিয়েটা সবচেয়ে বরকতের বিয়ে যেই বিয়েতে মহরানা কম যেই বিয়েতে খরচ কম যেই বিয়ের ভেতরে ধুমধাম কম ওই বিয়েটারে বরকত দিয়ে পরিপূর্ণ করে দেয় কে ফামা আল্লাহ আলা আনহার সাথে সেদানে আলীর বিয়ে হলো ফাতিমাকে যে বিষ্ণুই বললেন আলী আমার কাছে এসে তোমার কথা বলেছে তুমি কি রাজি ফাতেমা কোনো কথা বলে না আবার জিজ্ঞেস করা হলো কথা বলে না চুপচাপ তিনবার বিশ্বনী জিজ্ঞেস করলেন তিনবারে চুপচাপ মেয়েদের চুপ থাকা সম্মতির অর্ধেক কন ঠিক কিনা কি লজ্জাবতী নারী কিছু বলেই না তার মানে বাবা যেটা ডিসাইড করবে ওইটাই ফাতেমার সাথে সৈয়দানা আলীর বিয়ে হয়ে গেল সামান্য কিছু কাপড় পেয়েছেন সামান্য কিছু দেড়হাম পেয়েছেন সামান্য কিছু মহারানার বিনিময়ে বিশ্ব নবীর কন্যা জান্না সব নারীদের সর্দারিনী যে ফাতেমা জান্নাতের দরজারে দরজার ভেতরে ধাক্কা না দিলে কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না সামান্য কিছু মহারানার বিনিময়ে বিয়ে হয়ে গিয়েছে এখন সুবাহান আল্লাহ এই বিয়েটারে সহজ করার দরকার আছে না নাই রাজি আছেন তো বিয়েটাকে সহজ করতে হবে এরপরে আরেকটা সমস্যা হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা যুবকদের মধ্যে এখন মহামারী আকার ধারণ করেছে এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে না নাই সংক্ষেপে এগুলোর কি কয় আর বিএফ গার্লফ্রেন্ড আছে কার কার দেখি হ্যাঁ ওই যে একটা হাততুলস ওরে নোবেল প্রাইজ দেওয়া দরকার যুবক ভাইয়েরা এগুলো থেকে বেঁচে থাকতে হবে তোমাদের এই উচ্ছ্বাস তোমাদের এই শক্তি ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে তাহলেই তাহলে যে সাত শ্রেণীর যুবক কেমতির দিন আল্লাহ রুসের নিচে ছায়া পাবে ওই যুবকদের অন্তর্ভুক্ত হওয়া যাবে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে তুমি হেফাজত করো